लेकिन एक सेकंड।
আহা, আমি পারি না আর পারি না আমি।
कैमरामैन जल्दी फोकस करो।
ঠিক আছে,
হ্যাঁ।
তুই নিলি কা টস আমি করবো। ঠিক আছে।
টেন টেন টেন
টেন
টেন।
হবে না, হবে না, হবে না, হবে না, আবার হবে।
কেন হবে না? হবে হবে, টেন
হবে না। যে কোনো টস তিনবার তিনবার করতে, আর এক একবার
अच्छा
হয়েছে, তিনবার তিনবার হয়েছে।
করলে হইবে না, আর একবার দুইবার।
টেন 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 টেন।
না না, টেন করে না, আমার কে আমার আমার
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার তিনবার তিনবার। এই যে এই জাম্পিয়ার স্যার।
ফকিন্নির মতন আচরণ আর করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বেলা
টেন
গাছ
টেন
ব্যাটিং ঠিক আছে, ব্যাটিং
এই ব্যাটিং ব্যাটিং।
ব্যাটিং। যে কোনো মূল্য আগে হারাইতে হবে, বুঝছো? তুই তুই একশো দিবি, তুই দুইশো দিবি, তুই তিনশো দিবি।
আমার কাছে তো পাঁচ টাকা আছে।
এই ফকির নিজ গুড়া গাড়া জানি করতে।
আমাদের পাঁচ টাকা, তুমি পাঁচশো দেবো ভাই।
পাঁচশো দেবো মানে আমি ক্যাপ্টেন এই দলের, আমি দেবো তোর পঞ্চাশ টাকা, আর বাদ বাকি তোরা দিবি।
अच्छा
অত কথা বুঝি না, পাঁচ সেন্টার খেলা শুরু। আর যে কোনো ভাবে অগো যে কোনো মূল্যে লাথি ঘুষি যেভাবে হোক ওকে ম্যাচ হারাইতে হবে, বুঝছো না? ঠিক আছে, ওকে গাইস, তোমরা তোমরা ওদিকে যাও, আম্পায়ার তোমরা ফিল্ডিং এ যাও, ওদিকে যাও, আর আমি প্রথম শটে আমি বল দেবো, ঠিক আছে?
আম্পায়ারে ঘুষ খাওয়াই দাও।
ওকে ফাইন, যাও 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 যাও।
তুই কয় টাকা?
আমি এক টাকা।
এক টাকা? ফকির নাকি এত তুই? তুই কত?
আমাদের আড়ান আছে ভাই।
তুই কত?
আমি দুই টাকা ভাই, আমি তিন টাকা।
যা, আমার টাকা লাগা লাগে, আমি দুইশো টাকা লাগাইতাস।
अच्छा।
এ ভাই, তোদের কল কত হইছে?
সাড়ে পাঁচশো ভাই।
দুইশো টাকার খেলা, দুইশো।
ওকে ওকে ওকে।
कैमरामैन जल्दी फोकस करो।
মনে করেন আমরা যদি ভুল করি, যাই করি, মনে করেন হলুদ কার্ড পাওয়ার যোগ্য আমরা, কিন্তু এটা লাল কার্ডটা দেবেন না, হলুদ কার্ডটা দেবেন না, একশোতে একশো।
अच्छा।
আর মনে করেন টাকা পয়সার বিষয় দেওয়া লাগবে না, মনে করেন আমাকে সাপোর্টিভ কথা কম, আর যদি কথা না কারণ প্লেয়ার তো দেখছেন কত গেছি, এমন ওসা ওসামু দাঁত করা সব খুললা বাড়ি থিয়ে যাওয়া লাগবে, বুঝেন নাই?
টিয়ারি করতে আইছি না ডাকাতের সর্দারি করতে আইছি?
এটা আপনি কি করলাম, আমি আম্পায়ারি করতেছেন, যা কই সাইয়ে করবেন। আম্পায়ার সাথে বল শুরু করলাম, আর আপনার বিষয়টা পরে দেখবেন, ওকে?
এই কোনো বল,
এই টেস্ট বল।
ও ঠিক আছে, পরের বল।
এই বল দে।
কি ব্যাপার, বলার এক বল করে আর এক বল করতে কই গেল?
कैमरामैन जल्दी फोकस करो।
ये क्या है?
কত দূর গেছো কা বল করতে? তাড়াতাড়ি কর।
বলার কই, বলার হালা কই গেল? মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে, একটু বই নেই। হালা কি চা খাইতে গেল নি? সেই হতো না কোনো জায়গায়। ও ওই যে আইতাস।
আচ্ছা।
लेकिन एक सेकंड।
লম্বা বল করো। প্রথম বল করছো ঘরের ধারে আইয়া, দ্বিতীয় বল আমার পাশে আইয়া লাগাইছে। দাঁড়া, আম্পায়ার লাগা আমার একটু কথা আছে। প্রথমবার আম্পায়ারিং করেন, দেন না বল কি করে। প্রথম বল করছে ঘরের ধারে আই, দ্বিতীয় বল করছে সারা বাংলাদেশ ঘুরে আইয়া। লম্বার বল করে। আপনি আমার আমার পক্ষে কথা কবেন, আপনার ঠিক মতন টাকা বোঝেন না, একটু মানে মনে দিব অনেক। সবসময় আমার আমার ব্যাপারে কথা কয় না, আমার টিম নিয়ে যেন আমরা জিততে পারি, ঠিক আছে? আপনার বিষয়ে আমি দেখবো অনেক।
আচ্ছা।
যাই গেলে এ বলে যা, রোমবার বল করো, ভালো মতন বল করবি তোরা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসি আসি মাঠে আসি।
रुको जरा।
এ বলের বদলে আদলা ধরছে শালা। রম্বা খেলো, আস্তে বল করে, এ খেলতে পারে না। আমি থাকলে ছয় বলে ছয়টা ছয় মারতাম। লম্বা খেলতে আসো না।
তুমি বলে প্রথম বল খাইছে ওগাই বাড়ি, বলে বলে তাই মার চাপা মারার জায়গা পায়।
Gone, dragged on, excellent length, a little bit of movement.
হ্যাঁ সবাই হাতে তালি দে, সবাই হাতে তালি দে।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
বেলা বুড়া কথা প্রথম বলে ঠিকাই তার দ্বিতীয় বলে আউট হইছে। রম্বা খেলে রম্বা।
এবার খেল খতম।
করা দাম দেই না, ম্যাচ আমাকে জিততেই হবে। কতর খেলা? কত? দুইশো টাকার খেলা।
দুইশো।
চল।
ঠিক আছে।
এ তুই ওই যা যা, তুই ওই যা যা, তুই ওই যা যা।
আমি
আম্পায়ার স্যার কি হইলো?
না পরে
আমরা ঘুষ মুস দিলাম, এত তাড়াতাড়ি কিভাবে অল উইকেট হয়ে গেল?
অল উইকেট হবে না, ঘুষমুস দেওয়ার কথা কইয়া একটা এক গ্লাস পানি অন্য খাওয়া নাই, রোদের মধ্যে দাঁড়াই রয়েছি।
ওইসব বাদ দেন, কয় রান টার্গেট? আমি দেখবো নামের বিষয়টা।
ও আট রান টার্গেট
মাত্র তাতে আমার পোলা বাইরে খেলে আমারও নামা লাগবে।
হ্যাঁ,
আমরা ম্যাচ জিততে চাই, আমাকে ম্যাচ জেতাইতে হবে। আপনাকে যত টাকা লাগে আমরা দেবো, ঠিক আছে আম্পায়ার স্যার?
ফকিন্নির পোলার খেলাই দুইশো টা, ও মোর যত টা চাইবে আমারে দেবে।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Out out out.
এ বারাসল আউট হয়ে গেছে, তাড়াতাড়ি এদিকে বল কর।
আইতাছি।
এই সবাই দোয়া করো, ছাই মারবো ছাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
কি ব্যাপার, ছয় হইলো কি ভাই? আর ম্যাচ ড্র হইলো কিভাবে? এ রোমবার বল করো। এ এ ভাই সন্ধে শোন, তুই এদিকে আয়।
কি হইছে? তুই তুই গাই ছাই না হ্যাঁ ম্যাডাম কেমনে?
কি যাচ্ছ তুই? ম্যাচ ড্র হইছে। এটা এক ছয় মাস আর এক রান হইছে, ড্র হইছে ম্যাচ। এ তুই কি কোনো ঘুষ মুস দেখ আম্পায়ার রে?
হ্যাঁ আমি তো আম্পায়ারে ঘুষ দিছি, আবার পাই পাই তোর আরো টাকা দিম ভাবছি।
আমিও তো ঘুষ দিছি, হালাই দুই তিন জায়গায় খাইছে।
কি কও, ঘুষ খাই এবার ম্যাচ ড্র আছে, কি পাড়া ফাড়াই বেলো ঘুষ আর টুকির ভিতরে ঢুকাই দেবো।
হ্যাঁ চল ওরে দেখ খিচাই চল।
তুই একা মারবি না কেন মেরে হলে?
कैमरामैन जल्दी फोकस करो।